প্রথমে আমি এক থেকে চার সেন্টিমিটার পর্যন্ত দাগ দিয়ে দুই সেন্টিমিটার একটা ফোঁটা দিয়ে নিলাম। ফোঁটা বরাবর লম্বালম্বিভাবে ছয় সেন্টিমিটার পর্যন্ত একটা দাগ দিয়ে নিলাম। এরপর দুই দিক স্কেল দিয়ে মিলিয়ে দিব, তাহলে ছাতার শেপ চলে আসলো। আমি এখানে বন্ধ ছাতা তৈরি করছি। এবার ছাতার যে ডাঁটি থাকে সেটা করে করে নিচ্ছি। কোকড়ানো জায়গাটা করে নিলাম হাত দিয়ে। এবার দুই দিকে সমানভাবে ফোঁটা দিয়ে রাউন্ড রাউন্ড করে নিব। ছাতার যেহেতু নিচের অংশটা রাউন্ড ভাব হয়ে থাকে। এবার স্কেল দিয়ে দুই দিক এবার মিলিয়ে দিব। এবার উপরে গোল একটা যে প্লাস্টিক থাকে সেটা করে নিলাম, আর নিচের সোজা দাগটা মুছে রাউন্ডের নিচগুলাতে গোল গোল দিয়ে দিয়ে নিলাম। এবার জেল পেন দিয়ে আমি হাইলাইট করে নিচ্ছি। আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। আপনারা কালার করার পরে কালার পেন্সিল দিয়ে, কালো কালার পেন্সিল দিয়ে অথবা যে পেন্সিল দিয়ে আঁকছেন সেটা দিয়েই একটু হাইলাইট করে নেবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর আমি এখানে কমলা কালারটা করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে নেবেন। আর এর আগেও আমি পেজে একটা খোলা ছাতার ভিডিও আপলোড করেছি চাঁদার সাহায্যে, চাইলে দেখতে পারেন, খুব সহজে দেখানো আছে। এবার এ পাশে গোলাপি কালারটা করে নিচ্ছি। আর আমার আঁকার টেকনিকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এদিকে আমি নীল কালারটা করে নিচ্ছি। কালার করার সময় একটু খেয়াল রাখবেন যেন বাইরে রঙটা বের না হয়। বাইরের রং বের হয়ে গেলে সৌন্দর্য নষ্ট হয়ে যায়। তারপরও প্রথম প্রথম একটু বের হবে, আমাদেরও অনেক সময় দেখা যায় যে বের হয়ে যায়। আর কালার পেন্সিলটা একটু সুচালো করে কেটে তারপর রং করলে রংটা গাঢ় হয়, আমার কাছে এটাই মনে হয়। এ পাশে হলুদ কালার করে নিলাম। এবার ছোটো ছোটো গোলগুলাতে কমলা কালার করে নিচ্ছি। এবার ডাঁটিতে আমি নীল কালার করে নিচ্ছি। আমাদের এলাকায় এটা ডাঁটি বলে, এক এক জায়গায় এক এক নাম হতে পারে।